80 তোলায় সের হইলে 40-এর
বর্তমান প্রজন্মের অনেকেই পুতুল নাচ সম্পর্কে জানে না, ধারণা রাখে না কতটা জনপ্রিয় ছিল এই পুতুল নাচ। একটা সময় প্রাচীন এই পুতুল নাচের তাড়নায় 90-এর দশকের অনেক মানুষের স্মৃতিতে এখনও সোনালী স্মৃতি হিসেবে জমা হয়ে রয়েছে স্মৃতির পাতায়। বাংলাদেশে এখনও পুতুল নাচ হলেও আগের মতো সচরাচর আর দেখা যায় না। অনেক জায়গায় আবার পুতুল নাচের নামেও অশ্লীল নৃত্যের আয়োজন করা হয়ে থাকে। ফলে প্রকৃতার্থে যে পুতুল নাচের আনন্দমোহ ছিল, সেটা যেন এখন খুইয়ে যেতে বসেছে। আপনারা জেনে অত্যন্ত অবাক হয়ে যাবেন যে বিশ্বের কোনো দেশেই পুতুল নাচের প্রচলন নেই, শুধু ভারতের কিছু অংশ এবং বাংলাদেশ ছাড়া। বাংলাদেশের গ্রামীণ জনপদে এই পুতুল নাচের জনপ্রিয়তা ছিল একসময় আকাশ ছোঁয়া। বৃদ্ধ থেকে শুরু করে ছোট ছোট বাচ্চা সকলের কাছেই জনপ্রিয় ছিল এই পুতুল নাচ। পুতুল নাচ মেলা বাণিজ্য থেকে শুরু করে সর্বত্রই জনপ্রিয়তা পাওয়ায় এই পুতুল নাচের পরিধি ক্রমশ বাড়তে থাকে গ্রামীণ জনপদে। একসময় শহরের গণ্ডিতেও দেখা মিলত এইসব পুতুল নাচের, কিন্তু কালক্ষয়ে পুতুল নাচ থেকে মানুষ সরে গিয়ে ইন্টারনেট সহ নানান সোশ্যাল মিডিয়ার নানান বিনোদনের কাছে বর্তমানে হেরে যেতে বসেছে এই পুতুল নাচ। তবে সময়ের সাক্ষী হিসেবে এখনও নিজের অস্তিত্ব ধরে রাখার জন্য দেশের প্রত্যন্ত অঞ্চলগুলিতে দেখা মিলে প্রকৃত এই পুতুল নাচের। এখনও মানুষ সেই স্মৃতির টানে খুঁজে ফেরে সেই শৈশবের সোনালী স্মৃতি। এমনই পরিচিত এক পরিস্থিতির দেখা মিলল দিনাজপুরের বিরলে। বিরলে এই পুতুল নাচ দেখে অনেকে আবির্ভূত হয়েছে। ছোট ছোট বয়সে ছোট সেই স্মৃতির কথাগুলিকে এই পুতুল নাচের মধ্য দিয়ে নিজেদের মতো করে তুলে ধরেছেন অনেক দর্শনার্থী। বিরল উপজেলায় থাকা একটি গ্রামীণ মেলাতে এই পুতুল নাচের আয়োজন করা হয়। আর এই পুতুল নাচ দেখতে শত শত মানুষের ভিড় লক্ষ্য করা গেছে। সম্প্রতি সময়ে পুতুল নাচের নাচ আগের মতো না থাকলেও পুতুল নাচের নামে অশ্লীল নৃত্যের অনুষ্ঠান প্রদর্শিত হয়ে থাকে। এতে করে যেমন প্রকৃত পুতুল নাচের প্রতি মানুষের অনীহা সৃষ্টি হয়, তেমনি প্রকৃত পুতুল নাচের যে আনন্দমোহ তা যেন হারিয়ে যেতে বসেছে মানুষের কাছ থেকে। 90-এর দশকের মানুষের কাছে সোনালী স্মৃতি হিসেবে এখনও স্মৃতির পাতায় স্মরণীয় হয়ে থাকে এই পুতুল নাচের কথা। একটা সময় গ্রামীণ জনপদগুলিতে সচরাচর পুতুল নাচ দেখা মিললেও এখন কিন্তু আর দেখা যায় না। ভারত বাংলাদেশে এই পুতুল নাচের প্রচলন হয়েছিল আজ থেকে প্রায় অনেক বছর আগে। অনেক মানুষের মুখে মুখে এখনও এই পুতুল নাচের জনপ্রিয়তা রয়েছে আকাশছোঁয়া। এখনও লক্ষ্য করা যায় সব বয়সী শ্রেণী পেশার মানুষের কতটা জনপ্রিয় হয়ে ওঠে এইসব পুতুল নাচের প্রাঙ্গণ।
লোকসঙ্গীত আর গ্রামীণ আঞ্চলিক ভাষা দিয়ে বিভিন্ন ধরনের রহস্য রসিকতা মানুষের হৃদয় ছুঁয়ে যায়। মানুষের সকলে আনন্দ, উৎসাহ এবং উদ্দীপনার সাথেই উপভোগ করে এসব পুতুল নাচ। বাংলাদেশের গ্রাম অঞ্চল থেকে শুরু করে শহর, বন্দর সর্বত্রই ছড়িয়ে ছিটিয়ে আছে এই পুতুল নাচের জনপ্রিয়তা। কিন্তু কালক্ষয়ে হারিয়ে যাওয়া এই সংস্কৃতির এই অবিচ্ছেদ্য অংশকে ফিরাতে হলে এখনো চাই সৎ ইচ্ছা, সৎ উদ্যোগ। মিজানুল্লাহ নিজাম, BalancE TV।